26/11-র ভয়ঙ্কর সন্ত্রাসী হামলার পর যখন মুম্বাই কেঁপে উঠেছিল, তখন আহতদের হাসপাতালে নিজে গিয়ে সান্ত্বনা দেন এক শিল্পপতি, তিনি Ratan Tata. ব্যবসার শীর্ষে থেকেও মানবিকতাকে অগ্রাধিকার দেওয়া তাকে কোটি কোটি মানুষের কাছে আপন করে তুলেছে। তাই তিনি কেবল Tata গ্রুপের কর্ণধার নন, বরং একজন মানবিক নেতা, যিনি মানুষের হৃদয়ে স্থায়ী আসন পেয়েছেন। বিলিয়ন ডলারের মালিক হয়েও সাধারণ পোশাকে সাধারণ গাড়িতে চলাফেরা করা এক মানুষ, তিনি Ratan Tata. তার এই সরলতা ও সততা মানুষকে মুগ্ধ করে। ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি তার চরিত্র তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে। কিন্তু গত 9 অক্টোবর 2024-এ 86 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার এই আকস্মিক প্রয়াণে গোটা বিশ্ব কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল। আজকের এই ভিডিওটিতে Ratan Tata র জীবনের বিভিন্ন অজানা কথা, সাফল্যের গল্প এবং অনুপ্রেরণামূলক যাত্রার কথা জানব। তবে তার আগে যারা আমার এই Bengali documentary speaker ইউটিউব চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করবেন। আর অবশ্যই ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিয়ে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি। Ratan Tata র প্রকৃত নাম ছিল Ratan Naval Tata, যিনি ছিলেন ভারতের অন্যতম শ্রদ্ধেয় শিল্পপতি, দাতব্যকর্মী এবং সমাজসেবী ব্যক্তিত্ব। তিনি শুধু একজন ব্যবসায়ী নন, বরং মানুষের হৃদয়ে তিনি আদর্শ কর্পোরেট আইকন হিসাবে বিশেষ স্থান অর্জন করেছেন। Tata গ্রুপের চেয়ারম্যান হিসাবে তিনি বহু দশক ধরে যে নেতৃত্ব, সততা ও দায়িত্বশীলতার উদাহরণ স্থাপন করেছেন, তা তাকে কোটি কোটি ভারতীয়র কাছে জনপ্রিয় করে তুলেছে। আজকের প্রজন্মে Tata নামটি উচ্চারণ মানেই ভরসা, নৈতিকতা এবং জাতীয় গৌরবের প্রতীক, যার মূল চালিকা শক্তি ছিলেন Ratan Tata. Ratan Tata র জনপ্রিয়তার প্রথম ভিত্তি হল তার মানবিকতা। কর্পোরেট জগতের শীর্ষে থেকেও তিনি সবসময়ই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। 2008 সালে যখন মুম্বাইয়ে 26/11-র সন্ত্রাসী হামলা ঘটে, তখন Tata গ্রুপের হোটেল তাজমহল প্যালেস সরাসরি আক্রান্ত হয়েছিল। কিন্তু সেই ভয়াবহ ঘটনার পর Ratan Tata নিজে আহতদের হাসপাতালে গিয়ে দেখা করেন, নিহত কর্মচারীদের পরিবারকে সাহায্য করেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান। একজন কর্পোরেট প্রধানের এই ধরনের সংবেদনশীলতা সাধারণ মানুষকে মুগ্ধ করেছিল। এর ফলে তার প্রতি জনমানসের ভালোবাসা ও শ্রদ্ধা বহুগুণে বৃদ্ধি পায়। তার জনপ্রিয়তার আরেকটি বড় কারণ হল নৈতিক ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি। Tata গ্রুপ বরাবরই কর্পোরেট জগতে সততা, স্বচ্ছতা ও সামাজিক দায়িত্বশীলতার জন্য পরিচিত। Ratan Tata সেই ঐতিহ্যকে আরও শক্তিশালী করেন। লাভ অর্জনের পাশাপাশি তিনি সমাজের সার্বিক উন্নয়নকে অগ্রাধিকার দিয়েছেন। তিনি মনে করতেন, কোনো শিল্পগোষ্ঠীর আসল সাফল্য তখনই আসে যখন তার প্রভাব সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই কারণে তিনি স্বাস্থ্যসেবা, শিক্ষা, বিজ্ঞান গবেষণা এবং দারিদ্র্য বিমোচনের মতো ক্ষেত্রে বিপুল দান করেছেন। বিশেষ করে Tata ট্রাস্টের মাধ্যমে তার সমাজসেবামূলক কর্মকাণ্ড তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে। Ratan Tata র সাধারণ জীবনযাপনও তাকে আলাদা করে তুলেছে।
বিলিয়ন ডলারের ব্যবসার মালিক হয়েও তিনি কখনো অহংকার বা বিলাসিতায় ডুবে যাননি। তার সরলতা, সাধারণ পোশাক পরিচ্ছদ এবং সাধারণ মানুষের সঙ্গে স্বাভাবিক মেলামেশা তাকে আরও বেশি আপন করে তুলেছে। অনেক সময় সামাজিক মাধ্যমে দেখা যায় তিনি সাধারণ গাড়ি ব্যবহার করছেন বা হঠাৎ করে কোনো তরুণ উদ্যোক্তার সঙ্গে দেখা করে তাদের অনুপ্রাণিত করছেন। এই সহজ সরল স্বভাবের কারণে তরুণ প্রজন্ম তাকে শুধু একজন ব্যবসায়ী হিসেবে নয়, বরং একজন রোল মডেল হিসেবে দেখে। তার জনপ্রিয়তার আরেকটি বড় দিক হলো উদ্ভাবনী চিন্তা। Ratan Tata বিশ্বাস করতেন ভারতের শিল্পকে শুধু লাভের জন্য নয়, বরং মানুষের জীবনযাত্রার উন্নতির জন্য কাজ করতে হবে। তারই ফল হলো Tata ন্যানো, বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ি প্রকল্প। যদিও এটি প্রত্যাশা মতো সফল হয়নি, কিন্তু এর মূল লক্ষ্য ছিল মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের স্বপ্ন পূরণ করা, একটি সাশ্রয়ী গাড়ি কেনার সুযোগ করে দেওয়া। এই ভাবনাই তাকে সাধারণ মানুষের কাছে আরও জনপ্রিয় করে তুলেছিল। আন্তর্জাতিক ক্ষেত্রেও রতন টাটার জনপ্রিয়তা ছিল বিস্ময়কর। তার নেতৃত্বে Tata গ্রুপ বিশ্বের বিভিন্ন প্রান্তে ব্যবসা সম্প্রসারণ করে। জাগুয়ার, ল্যান্ড রোভার, কোরা স্টিল ইত্যাদি আন্তর্জাতিক ব্র্যান্ড অধিগ্রহণের মাধ্যমে তিনি ভারতীয় শিল্পকে বৈশ্বিক মানচিত্রে প্রতিষ্ঠিত করেছেন। বিদেশি সংবাদ মাধ্যমে বারবার তার সততা, মানবিকতা ও দাতব্য কার্যকলাপের প্রশংসা করা হয়েছে। এর ফলে তিনি শুধু ভারতে নয়, গোটা বিশ্বে সম্মান অর্জন করেছেন। রতন টাটার জনপ্রিয়তার পেছনে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল তরুণ প্রজন্মের প্রতি তার সহানুভূতি। তিনি ভারতের নতুন উদ্যোক্তা এবং স্টার্ট আপ সংস্কৃতিকে সবসময় উৎসাহ দিয়েছেন। অনেক তরুণ উদ্যোক্তাকে তিনি ব্যক্তিগতভাবে অর্থায়ন করেছেন এবং তাদের স্বপ্ন বাস্তবায়নে পাশে দাঁড়িয়েছেন। স্টার্ট আপ ইকোসিস্টেমে তার উপস্থিতি তরুণ সমাজের কাছে অনুপ্রেরণা হিসেবে কাজ করে। এ কারণেই আজকের তরুণ প্রজন্ম তাকে শুধু একজন ব্যবসায়ী নয়, বরং একজন দূরদর্শী মেন্টর হিসেবে দেখে। সবশেষে বলতে হয়, Ratan Tata র জনপ্রিয়তা তার ব্যক্তিত্বের সার্বিক প্রভাব থেকে সৃষ্টি। তিনি ব্যবসায় সফল, সমাজে শ্রদ্ধেয়, তরুণদের জন্য অনুপ্রেরণা এবং সাধারণ মানুষের কাছে একজন আপনজন। টাকার দিক থেকে তিনি হয়তো বহু ধনী ব্যক্তির সঙ্গে সমানতালে আছেন, কিন্তু মানবিকতার দিক থেকে তিনি অদ্বিতীয়। কর্পোরেট জগতের শীর্ষে থেকেও তিনি বারবার প্রমাণ করেছেন, মানুষের ভালোবাসা অর্জন করা টাকার চেয়ে অনেক বড় সম্পদ। Ratan Tata আজ কেবল একজন শিল্পপতি নন, তিনি এক যুগের প্রতীক। সততা, মানবিকতা, সমাজসেবা ও দূরদর্শী নেতৃত্বের জন্য তিনি কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার জনপ্রিয়তা সময়ের সঙ্গে আরও বেড়েই চলেছে, কারণ তিনি আমাদের শেখান কিভাবে ক্ষমতা ও অর্থের সঙ্গে দায়িত্ববোধকে একসঙ্গে বহন করতে হয়। Ratan Tata র জীবন আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের মহত্ব আসে মানুষের পাশে দাঁড়ানোর মধ্যে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে অন্য নতুন কোনো বিষয় নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।